আমি সবসময় খুব সাধারণ জীবনযাপন করা একটা মানুষ। খুব বড় স্বপ্ন কখনো দেখিনি। তিন বেলা এক মুঠো ভাত, গায়ে একটা জামা, এই তো। তবে খুব ছোট ছোট স্বপ্ন দেখতাম, যেখানে আমার প্রতিটি দিন কাটবে কারো ভালোবাসার নির্ভরতায়, ছোটখাটো খুনসুটির আশ্রয়ে। ধোয়া ওঠা এক কাপ চা, ঝুম বৃষ্টি, বৃষ্টি শেষে দূর আকাশের রংধনু, দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা, একটা শান্তির নিঃশ্বাস, স্বস্তির আশ্বাস। এর থেকে বেশ কিছু চাইনি তো জীবনে। চেয়েছিলাম এমন একজন মানুষ যার চোখে মুখে থাকবে অগাধ বিশ্বাস, আমার সকল ভুল ত্রুটিগুলো বস্তায় ভরে ফেলে দিয়ে আসবে ঠিক সাগরের মাঝে। কোমল স্পর্শে বুকের কাছে মাথাটা রেখে বলবে, আমি আছি তো, ভয় কিসের তোমার? জীবনের কাছে খুব বেশি দাবিও করিনি। দাবি তো আসে মাথার উপর ছাদ থেকে, বিশ্বাস থেকে, ভরসা থেকে। জীবনের কাছেই প্রশ্ন করি, খুব বেশি কি চেয়েছিলাম তোমার কাছে? একটা সময় আমিই ছিলাম তোমার স্বপ্নকুমারী। তোমার সকল তন্ময়তা ছিল আমাকেই ঘিরে। সেই তুমি আজ কত দূরে, যে তুমি আমি ছাড়া কারো চোখের দিকে তাকাতে লজ্জা পেতে, সেই তুমি আজ নিজেকে অন্য কারো চোখে দেখতেই ভালোবাসো। আজ তো জীবনের কাছে কিছু চাইতেও ভয় হয়। খুব সামান্য চাওয়াগুলোকে আজকাল বড্ড বেশি বড় মনে হয়। তাই মনের ভেতরের গোপন চাওয়াগুলো গোপনেই পুষে রাখি মনের গহীনে।